সিলেট জেলা BNP র সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনো বেঁচে আছেন।
আমাদেরকে মানে থানা থেকে ফোন করে বলা হলো যে বনানী থানা থেকে।
আওয়ামী লীগ সরকারের আমলে 2016, 17 এবং 2018 সালে সবচাইতে বেশি গুমের ঘটনা ঘটেছে।
মিয়ানমার সরকার এবং আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে চলছে। সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ অংশ দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। পুরো ভিডিওটি দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন।
জানুয়ারির নির্বাচন ঘিরে ব্যাপক উত্তেজনা ছিল রাজপথে। ভোটের আগেই ১৫০-র বেশি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে ক্ষমতা নিশ্চিত করে আওয়ামী লীগ। তীব্র ক্ষোভ থেকে কঠোর আন্দোলনে নামে বিরোধীরা। এর পরের বছরগুলোতে বেড়ে যায় আটকের পর নিখোঁজের ঘটনা। আর্কাইভস ভবনে তখনকার পত্রিকাগুলো দিচ্ছে তার সাক্ষ্য।
আওয়ামী লীগ সরকারের আমলে 2016, 17 এবং 2018 সালে সবচাইতে বেশি গুমের ঘটনা ঘটেছে। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের বিভিন্ন পত্রিকা ঘেঁটে আমরা সেই সময়কার বিভিন্ন নিখোঁজের সংবাদ দেখতে পাই।
গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়েছে, ২০০৯ থেকে ২০২৪ মোট গুমের অভিযোগ ১৬৭৬টি। এর মধ্যে কমিশন পর্যালোচনা করে ৭৫৮টি। দেখা যায় ২০১৬ সালে সর্বোচ্চ ১৩০টি, দ্বিতীয় সর্বোচ্চ ২০১৮ সালে ৮৯ এবং ২০১৭ সালে গুমের অভিযোগ মেলে ৮৪টি।
যখন অংশগ্রহণ নির্বাচনটা হলো না, তখন মানুষ কি করলো, লেখালেখি শুরু করলো, সভা সমাবেশ আন্দোলন, ছোট ছোট আন্দোলন হলো, রাজনৈতিক দলগুলি তারা ছোট ছোট আন্দোলন করলো এবং রাজনৈতিক দলগুলির মধ্যে যাকে বেশি পরিমাণ থ্রেট মনে হয়েছে তাকে গুমের আওতায় আনা হলো। তারপরে সিভিল সোসাইটির যারা লেখালেখি করে এবং যারা বক্তৃতা বিবৃতি করে তাদের ক্ষেত্রে থ্রেট দেওয়া হলো, অনেক ক্ষেত্রে তাদেরকে রাস্তাঘাট থেকে বাসাবাড়ি থেকে উঠিয়ে নেওয়া হলো।
2015 সালের জানুয়ারি থেকে কিন্তু আমরা দেখলাম পেট্রোল বোমা, এটা কিন্তু 3 মাস ধরে চলেছিল এবং ওই সময়টাতে আপনি যে পরিসংখ্যান দিচ্ছেন তাতে করে গুমের ঘটনাগুলো ওই সময়কার, তো তার সাথে একটা যোগসূত্র থাকলেও থাকতে পারে। এই মানবাধিকার লঙ্ঘন কোনোভাবেই এটাকে আপনার অনুমোদন করা উচিত না।
তখন এই
পরের দুই বছর অর্থাৎ ২০১৭ এবং ২০১৮ সালে এত গুমের ঘটনা কেন ঘটল? বিশ্লেষকরা বলছেন, ১৮ সালে তৃতীয় মেয়াদে ক্ষমতা নিশ্চিত করতে টার্গেট করা হয় অনেককে।
নির্বাচনটা কিভাবে হবে সেটা কিন্তু গভর্নমেন্টের একটা স্পেশাল মেকানিজম ছিল।
কমিশন মনে করে রাজনৈতিক কারণেই ঘটেছে বেশিরভাগ গুমের ঘটনা। ক্ষমতা ধরে রাখতে বানানো হয় গোপন বন্দিশালা।
তেমন একটি বন্দিশালার পাশে আমরা এই লাল ইটের দেয়াল অসংখ্য আর্তনাদের সাক্ষী। অধিকাংশ বন্দিশালায় গুঁড়িয়ে ফেলা হয়েছে, তবে এই দেয়ালের পাশে যেসব কক্ষ রয়েছে সেগুলো এখন পর্যন্ত অরক্ষিত। ধারণা করা হচ্ছে 2018 সালের আগে কোনো এক সময়ে এই বন্দিশালা নির্মাণ করেছিল শেখ হাসিনা সরকার।
বিভিন্ন সূত্র বলছে, এই বন্দিশালায় যাওয়া আসা ছিল বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের।
কত পরিমাণ আমি ক্রস ফায়ার করতে পারলাম, কত পরিমাণ গুম করতে পারলাম, কত পরিমাণ আমি এন্টি গভর্নমেন্টের যারা আছে তাদের ভয়েসকে রুগ্ধ করে দিতে পারলাম, তারা কি পরিমাণ অর্থনৈতিক প্রণোদনা পায়, এটা তাদের বেতন কাঠামোর বাইরেও তারা যে সুযোগ সুবিধাগুলি ভোগ করে সেটা হচ্ছে একবার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত।
কমিশনের তদন্তে গুমের ঘটনায় প্রতিবেশী ভারতের সম্পৃক্ততার তথ্যও উঠে আসে। ১৬ মাস নিখোঁজ থাকার পর এই রহমতুল্লাহ ভারতের কারাগার থেকে মুক্ত হয়ে সম্প্রতি দেশে ফিরেছেন, যেটি মিলে যায় কমিশনের তথ্যের সঙ্গে।
মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ির খুব কাছাকাছি নিভৃত এই গ্রাম বড়নালাই। 2023 সালের 29শে আগস্ট আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কিছু সদস্য আসেন। অন্তত তিনটি গাড়িতে করে আসেন তারা। তার একটি গাড়ি এখানে পার্ক করে রাখা হয়েছিল, তারপরেই তুলে নিয়ে যাওয়া হয় রহমতুল্লাহকে।
মানসিকভাবে ভেঙে পড়েছেন রহমতুল্লাহ, এখনও আছেন ট্রমায়, কখন আবার গুম হয়ে যান তিনি।
যদি আমাকে ফাঁসিও দিয়ে দিত তাও আমি রাজি ছিলাম, কারণ আমাকে এক জায়গায় বাড়িতে না জানিয়ে এক জায়গায় রাখা, আবার ইন্ডিয়া পাচার করে দেওয়া, এটা কি ঠিক?
যদি ওই রাষ্ট্র যদি এই রাষ্ট্রের সাথে মানে সরকারের সাথে যদি না থাকতো, হাত না থাকতো, তাহলে তো আমার ভাইকে ভারত পাঠিয়ে দিতে পারতো না।
রহমতুল্লাহর মতো অভিজ্ঞতা একাধিক ব্যক্তির, যারা আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে আটক হলেও পরে সন্ধান মিলেছে সীমানার বাইরে।
অনেক ভিকটিম গুম হয়ে যাওয়া আসার পরে তাদের কাছ থেকে আমরা শুনতে পাই, তাদেরকে যখন টর্চার করা হচ্ছে, যখন ইন্টারোগেশন, অনেক মানুষ যারা পাশের দেশের ভাষায় ছিল, কথা বলছিল।
প্রচ্ছন্নভাবে একটা সহযোগিতা ভারতের ছিল বলে আমরা মনে করি এবং এটা সবাই মনে করে, কারণ ভারতীয় অনেক নিরাপত্তা বাহিনীও বাংলাদেশে কাজ করে।
কমিশনের শঙ্কা, এখনও যাদের খোঁজ মেলেনি তাদের হয়তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু গুমের শিকার প্রিয়জনের ভাগ্যে কি ঘটেছে তা জানতে উদ্গ্রীব স্বজনরা।
ফিরিয়ে দেয়, যদি নাও ফিরিয়ে দেয় আমার ছেলের হাড়টা পর্যন্ত যেন আমি পাই।
গুম সংক্রান্ত এই
আমাদের শেষে স্বার্থ রক্ষার্থে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা প্রথম থেকেই মিয়ানমার সরকার এবং আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে চলছি। সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। এই অবৈধভাবে আর কোনো মিয়ানমার নাগরিককে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না। বাংলাদেশের দক্ষিণ পূর্বে মায়ানমারের পশ্চিমে বাংলাদেশে মায়ানমারের 271 কিলোমিটার স্থল জল সীমান্ত রয়ে আছে আমাদের সাথে। অতি প্রাচীনকাল থেকেই মায়ানমারের জাতিগত বিদ্বেষ বিদ্যমান ছিল, ফলে বিভিন্ন সময়ে মায়ানমার গৃহযুদ্ধ এবং দাঙ্গা হয়। আরাকান আর্মি সর্বশেষ গত 8ই ডিসেম্বর 2024 তারিখে মংডু টাউনশিপ দখল করার ফলে বাংলাদেশ মায়ানমারের মধ্যবর্তী 271 কিলোমিটার এলাকায় আরাকান আর্মির দখলে।
2017 সালে বাংলাদেশ আশ্রয় দেওয়া হয় প্রায় 10 লক্ষ রোহিঙ্গা। 2024 সাল পর্যন্ত নিরাপত্তা বাহিনীর অগোচর প্রায় 50 থেকে 60 হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে, যাদের রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয় নাই। প্রতিবেশী রাষ্ট্রের আভ্যন্তরীণ কোন্দলের ফলশ্রুতিতে বিভিন্ন সময়ে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশকারী প্রতিনিয়তই আসার চেষ্টা করে। এছাড়া সীমান্ত উপরে প্রায় গোলাগুলি শব্দ শুনতে পাওয়া যায় এবং বিভিন্ন সময়ে ক্ষুদ্রাস্ত্র এবং ভারী অস্ত্র ফায়ারের গোলা আমরা সীমান্ত এলাকায় পতিত হয়। আমাদের শেষে স্বার্থ রক্ষার্থে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা প্রথম থেকেই মিয়ানমার সরকার এবং আরাকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে চলছি। বিভিন্ন সময়ে জীবন রক্ষার্থে এবং যুদ্ধাহত কিছু মায়ানমার নাগরিককে বাংলাদেশে আগমন করলে তাতে নিতান্তই মানবিক কারণে গ্রহণ করা হয়েছে। এছাড়া আরাকান আর্মির তীব্র আক্রমণে মায়ানমার জান্তা সরকারের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রায় 876 জন সদস্য বিজিবির কাছে আত্মসমর্পণ করেছে। তাদের বিজিবি আটক করত হেফাজতে রেখে তাদের আবার ফেরত দেওয়া হয়েছে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
বর্তমান পরিস্থিতিতে আলোকে দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তবাসীর নিরাপত্তা নিশ্চিতকরণে বিজিবি এবং অন্যান্য বাহিনী সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে চলছে। আমি আপনাদের মাধ্যমে সীমান্তবাসী ও দেশবাসীকে জানাতে চাই, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আমার যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। ইতিমধ্যে মায়ানমার সীমান্তে সকল বিওপিতে জনবল বৃদ্ধি করা হয়েছে এবং অন্যান্য বাহিনীরও জনবলও বৃদ্ধি করা হয়েছে। নাফ নদীতে টহল তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্তে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গোয়েন্দা কার্যক্রমও বৃদ্ধি করা হয়েছে। বিজিবি রাত 24 ঘন্টা সার্বক্ষণিক টহল এবং কোস্টগার্ড, আনসার এবং অন্যান্য তারা পুলিশ তারাও কিন্তু সার্বক্ষণিক টহল জারি রাখছে। সব বাহিনীর এই আন্তরিক এবং অক্লান্ত প্রচেষ্টা পরে রক্ষার্থে মরিয়া হয়ে অসাধু বাংলাদেশি দালাল চক্রের সহায়তা।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। এই ইলিয়াস আলীকে ভাই আমি আদৌ জানি না, তবে যতটুকু মানে সোশ্যাল মিডিয়াতে জানি তিনি মনে হয় BNP র একজন কর্মকর্তা হবে বা নেতা এরকম কিছু একটা হবে। তো এই লোকটাকে নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশা চলতেছে। আমরা যখন মানে শেখ হাসিনা পলায়ন করবে এর আগ মুহূর্ত দিয়ে আমরা শুনতে পেরেছি সোশ্যাল মিডিয়াতে ইলিয়াস আলীকে নাকি মেরে তারপর বস্তায় ভরে তারপর সমুদ্রে নাকি ফেলে দিয়েছে। এখন আবার গুঞ্জন শুনতেছি মানে ইলিয়াস হোসাইন, আবার এই যে সাংবাদিক ইলিয়াস হোসাইন, এই সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি বলতেছে যে তিনি বেঁচে আছেন, আবার কেউ এই তথ্য দেয় যে বেঁচে আছে, আবার তিনি বলতেছেন না শেখ হাসিনা তাকে নির্মমভাবে হত্যা করছে। কোনটা সত্য মিথ্যা জানি না ভাই। তো যাই হোক, আসলে কি তিনি বেঁচে আছেন কিনা যদি কারো আত্মীয় স্বজন, মানে ইলিয়াস আলীর আত্মীয় স্বজন যে ভিডিওটি কেউ দেখে থাকে তাহলে অবশ্যই আশা করি কমেন্ট বক্সে লিখে জানাবেন সত্য কোনটা, সত্য কোনটা সেটা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে সেই সত্যটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। কারণ একটা জিনিস আছে মানুষের মুখে শোনা, আরেকটা আছে চোখে দেখা, এই দুইটা জিনিস এক নয়। আমরা শুনলাম অমুক চ্যানেলে বলে বেঁচে আছে, অমুক চ্যানেলে বলে মারা গেছে, এখন কোনটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, জানি না। তবে তার আত্মীয় স্বজন যারা আছে কাছের মানুষ, তারা তো অবশ্যই সত্যটা জানে। তো সেই সমস্ত মানুষদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা আমাদেরকে এই সত্যটা একটু জানানোর চেষ্টা করেন, বা সোশ্যাল মিডিয়ার মধ্যে সত্য যেটা সেটা জানানোর চেষ্টা করেন। অযথা অন্যের কথা শুনে এগুলো প্রচারটা না করে আমি মনে করি ভালো। তো যাক, আর কোনো কথা নয়, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এই প্রত্যাশা আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ।